হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমার এই ভিডিও প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে, যারা বিদেশে থেকে বসে মাথার ভিতর চক্কর দিচ্ছেন যে আমি দেশে একটা ডেয়ারি খামার তৈরি করব এবং আমি বিদেশ থাকব এবং আমার বাড়িতে একটা লোক রেখে দেখাশুনো করবে, তারা এই ডেয়ারি খামার করার কথা ভাবছেন। আসলে মেন কথা হলো যে ডেয়ারি খামার করতে হলে আপনাকে খামারের সাথে মজুদ থাকতে হবে, তা না হলে ডেয়ারি খামার আমি বলবো আপনারা করবেন না। কেননা আপনার এই যে কষ্টের যে টাকা, এ টাকাটা নষ্ট করবেন না। কেননা আমিও বিদেশ ছিলাম বহুদিন এবং জানি বিদেশে যে কি কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, সেই জন্য আমি আসল তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। মেন কথা কি জানেন, আপনারা তো বিদেশে বসে ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন গাভী বা ডেয়ারি খামার দেখতেছেন, এই গাভী 30 লিটার দুধ দিচ্ছে, ওই গাভী 45 লিটার দুধ দিচ্ছে, এত টাকা দাম, ফোন করে আপনারা আলাপ আলোচনাও করতেছেন। সেই জন্য আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি ভাই, আপনি যদি ডেয়ারি খামার করতে চান আপনাকে অবশ্যই দেশে মজুদ থাকতে হবে, তা না হলে আপনি ওই খামার জীবনেও ধরে রাখতে পারবেন না। আমার এই যে খামার, আমি নিজেই মজুত আছি, তারপরেও এমন কোনো দিন নেই যে এদের রোগ ব্যাধি হচ্ছে না। এবং ওই যে গাভীটা দেখতেছেন, এ হিটে আসতেছে না, আজ হিটে আসতেছে না, কাল পাতলা পায়খানা হচ্ছে, তারপরের দিন আর এক সমস্যা দেখা দিচ্ছে, গাভীর বীজ দিলে গাভী কনসিভ করতেছে না। তাহলে এই যে অনেকগুলো সমস্যা আমি তুলে ধরছি, আজ এই গাভীটার উলান ফোলা রোগ হয়েছে। এই যেসবগুলো আমি কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যদি আপনার খামারে একটা লোক রাখা হয় সেইভাবে সে দেখাশুনো করবে না, সে ওইভাবে দেখাশুনো করবে না। আপনি যেভাবে করবেন বা আমি নিজের খামারে যেভাবে করি এইভাবে কেউ করবে না, যতই আপন লোক হোক না কেন ভাই, একদম সত্য কথা আমি বলছি। হ্যাঁ, আর একটা কথা হলো যে আপনারা অনলাইনে দেখতেছেন বা দালালের সাথেও কথাবার্তা বলতেছেন যে ভাই এই গরুটা আমি ক্রয় করব, এত টাকা দাম। ভাই এইভাবেও গরু ক্রয় করেন না, কেননা বাংলাদেশের ভিতরে এখন সবচাইতে বেশি দালাল চক্কর আছে এই ডেয়ারি খামার বা গরুর ফার্মের ভিতরে।
এই জন্যই বলবো দেশে আসুন। দেশে এসে আপনি যদি মনে করেন আমি খামার করতে চাই, আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, তাহলে আপনি দেখে শুনে গাভী ক্রয় করুন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করুন। তারপরেও আর একটা কথা বলবো আমি, যে আপনারা 6 মাসের ছুটি নিয়ে আসেন বা 4 মাসের ছুটি নিয়ে আসেন, নিয়ে আসে একটা গাভী প্রথম চান্সে দেশে এসে একটা গাভী ক্রয় করুন, তারপর দুটো ক্রয় করুন। এর ভিতরে আপনি 3 মাস 3.5 মাস এর ভিতরে আপনি দেখেন কি আগ্রহ আপনার হয়। যদি আপনার 4 মাসের ছুটি হয় তাহলে 3.5 মাস পর্যন্ত আপনি দেখেন এর ভিতরে আপনার কি আগ্রহ তৈরি হয়, আপনি লাভ করতেছেন না লস করতেছেন। তারপরে আপনি ডিসিশন নেবেন কি করবেন না করবেন। কেননা আমি বলবো না যে আপনি একদম বিদেশ থেকে চলে আসেন একেবারে, এ কথাও বলবো না। হ্যাঁ ভাই, ডেয়ারি খামারে লাভ আছে যদি আপনি এর ভিতরে শ্রম দিতে পারেন এবং নিজে করতে হবে, নিজে তদারকি করতে হবে, নিজে ফার্মে কাজ করতে হবে এবং সব কিছু নিজে করতে হবে। আর একটা কথা হলো যে আপনি বলবেন যে আমি এতদিন বিদেশ ছিলাম, আমার অনেক টাকা, আমি কেন নিজে কাজ করব। আমি লোক দিয়ে করাবো, তাও ঠিক আছে, কিন্তু আপনার প্রত্যেক দিন খামারে কমসে কম 3-4 ঘন্টা সময় দিতে হবে। তা না হলে আপনার খামার জীবনেও টিকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা নিজেরাই খামারে কাজ করি এবং দেখাশুনো করি, তারপরেও যে কত ভুল হচ্ছে। তারপর আজ এই গরুর FMD রোগ হয়েছে, LSD রোগ হয়েছে, তারপরে উলান ফোলা রোগ হয়েছে, এই গাভীটা আজ পাতলা পায়খানা করতেছে, আজ এর জ্বর হয়েছে, মানে বিভিন্নভাবে রোগ ব্যাধিতে ভরে যাচ্ছে। এই জন্যই বলবো যে যারা নতুন খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে প্রয়োজন, মেন জিনিস হলো ট্রেনিংয়ের প্রয়োজন। আপনি যদি ভালোভাবে ট্রেনিং গ্রহণ করতে পারেন তাহলে সেটা আপনার জন্য অনেক ভালো। কেননা ডেয়ারি খামারে একমাত্রই উপাদান হলো ট্রেনিং। যারা ট্রেনিং গ্রহণ করে গাভী দেখে শুনে ক্রয় করতে পারবে তারাই মনে করবেন যে ডেয়ারি খামারে সাকসেসফুল হতে পারবে। কারণ ডেয়ারি খামারের অতিরিক্ত খরচ হলো ডাক্তার খরচ।
যদি আপনি ডাক্তার খরচটা যদি সম্পূর্ণ মিটাতে পারেন সেটি সবচাইতে ভালো হয়। কীরকম? এই রোগের এই ওষুধ, আপনি ওষুধ ক্রয় করে নিয়ে আসলেন, ইঞ্জেকশনটা পুশ করে দিলেন, বাস, তাহলে ডাক্তারের কোনো টাকা দেওয়া লাগলো না। কিন্তু আমি ইঞ্জেকশন পুশ করতে পারি না, আমি ডাক্তারের আমার টাকা দিতে হবে। কমসে কম একটা ইঞ্জেকশন দিলে 200 টাকা নেই, ওষুধ আমার, তারপরেও 200 না হলেও 150 টাকা নেবে একটা ডাক্তার। এই জন্যই বলবো, অবশ্যই আপনি যদি ডেয়ারি খামার করতে চান তাহলে আপনাকে দেশে এসে থাকতে হবে, তাহলে আপনি খামারটা ধরে রাখতে পারবেন এবং টিকেও রাখতে পারবেন।